শেষ পর্যন্ত পুলিশের ভ্যান ফিরে এলো। অর্ক দেখল সেই অফিসারটি দলে নেই। ভ্যানের আগে একটি জিপও রয়েছে, তাতে জাদ্রেল চেহারার কিছু অফিসার। ভ্যান থেকে নেমে সাধারণ চেহারার পুলিশগুলো যখন লাইন দিয়ে হুকুমের অপেক্ষায় দাঁড়িয়ে, তখন জিপে আসা অফিসারদের একজন জনতার দিকে তাকিয়ে শান্ত গলায় জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, এখানে এত ভিড় কেন? অর্ক খুব অবাক হয়ে গেল, যেন এরা কিছুই জানেন না। এতক্ষণ ঘুমোচ্ছিলেন, হঠাৎ আকাশ থেকে টুপ করে কেউ এদের নামিয়ে দিয়ে গেছে। ঈশ্বরপুকুরের সন্ধ্যে থেকে এত কাণ্ড ঘটে গেল, একটি নিরপরাধ মানুষ খুন হলো, অথচ এর মুখ দেখলে মনে হবে ইনি কিছুই জানে না। তাছাড়া ঈশ্বরপুকুরের এত ভেতরে কেউ খবর না পেয়ে বেড়াতে আসবে না। সেই সঙ্গে আরও একটি জিনিস অর্কের চোখে পড়ল। এতক্ষণ অন্যায় অপরাধের বিরুদ্ধে ঈশ্বরপুকুরে জনতা ফুঁসেছিল। নুকু ঘোষের বাড়ি জ্বালিয়ে দিয়ে কয়লাকে ছিঁড়ে ফেলার জন্য মরিয়া হয়ে উঠেছিল। অনেক কষ্টে তাদের সামলে রাখতে হচ্ছিল। সেই মানুষগুলোর চেহারা এখন পাল্টে গিয়েছে। পুলিশদের দেখা মাত্রই প্রত্যেকে যেন একটা করে মুখোশ পরে ফেলেছে এবং সব মুখোশের আদল এক। এই মিয়ে যাওয়া ভীতু মানুষদের দেখলে কল্পনাই করা যায় না, খানিক আগে এরাই তরপা ছিল, শুধু সাদা পোশাকই ওদের এমন পাল্টে দিল। এই সব পুলিশ তো সাধারণ মানুষের ভাই, দাদা কিংবা বাবা, অথচ সাধারণ মানুষ এদের দেখলেই ভয় পায় কেন? অফিসার আবার বললেন, আমার কথা কানে যাচ্ছে না। অর্ক সুবলের দিকে তাকালো, তারপর বারান্দা থেকে দ্রুত নেমে এলো জিপের সামনে। জনতাই তাকে পথ করে দিল। অফিসার কপালে ভাঁজ ফেলে তাকালেন। অর্ক বলল, আমার নাম অর্ক মিত্র, তিন নম্বর ঈশ্বর পুকুরে থাকি। আপনি জানেন না এখানে কি হয়েছে, কেন এত ভিড়? অফিসার নির্বোধের মতো মাথা নাড়লেন, কিন্তু বোঝা গেল ওটা ওর ভান। প্রকৃত বুদ্ধিমান ছাড়া নির্বোধের অভিনয় করা বেশ শক্ত। অর্ক বুঝল কিছু করার উপায় নেই। সে যতটা সম্ভব সংক্ষেপে ঘটে যাওয়া ঘটনাগুলো বলল। আমরা দোষীর শাস্তি চাই, তাই এই বাড়ি ঘেরাও করে আছি।
বেশ কথা, তাই বলে নিশ্চয়ই আইন নিজের হাতে নিতে চাও না? না, তাহলে তো এতক্ষণে অন্যরকম হয়ে যেত। কোন পার্টি এটা অর্গানাইজ করেছে? পার্টি। এই বিক্ষোভের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তাই নাকি? সোনার পাথর বাটিও হয় তাহলে? হঠাৎ অফিসারের গলার স্বর পাল্টে গেল। প্যাক আপ, চলে যান, যে যার বাড়িতে চলে যান, রাস্তা পরিষ্কার করে দিন। জনতা নড়বড়ে হলো, কিন্তু তাদের মধ্যে কেউ একজন চেঁচালো, মোক্ষবুড়ির খুনিকে, কয়লা কয়লা। বাস, সঙ্গে সঙ্গে জনতার চরিত্র পাল্টে গেল। হঠাৎ মুখোশগুলো অন্য চেহারা নিয়ে নিল। সমস্বরে চিৎকার উঠল, খুনি কয়লার বিচার চাই, খুনি কয়লার বিচার চাই। পুলিশ অফিসার তার সঙ্গীর সঙ্গে আলোচনা করলেন, তারপর চিৎকার করে জিজ্ঞাসা করলেন, কয়লা খুন করেছে তার প্রমাণ আছে? হাজারটা গলায় একসাথে জবাব এলো, কয়লা খুন করেছে। সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার বললেন, বাস, তাহলে তো মিটেই গেল। আমি কয়লাকে গ্রেপ্তার করছি, আপনারা শান্ত হয়ে আমাদের কর্তব্য করতে দিন। অফিসারের হুকুম হওয়া মাত্র পুলিশগুলো নুকু ঘোষের বাড়ির দরজা পর্যন্ত লাইন দিয়ে দাঁড়ালো। জনতাকে সামান্য দূরে সরিয়ে দিল তারা। ভ্যান এবং জিপটাকে ঘুরিয়ে নেওয়ার পর অফিসার সিঁড়ি বেয়ে ওপরে উঠে দরজায় আঘাত করলেন। দরজা খুলুন, দরজা খুলুন বলছি। তিনবার ধাক্কা দেওয়ার পর একটি চাকর গোছের লোককে নিয়ে নুকু ঘোষ দরজা খুলে এসে দাঁড়ালেন। কি চাই? অফিসার জিজ্ঞাসা করলেন, আপনি নুকু ঘোষ? তাই তো জানি, এটা আপনার বাড়ি, অন্য কারোর কিনা তা জানি না। আপনার বাড়িতে কয়লা এসেছে, তাকে বের করে দিন। কয়লা? ও নামে কাউকে আমি চিনি না। কয়লা আপনার বাড়িতে আসেনি। নুকু ঘোষ সবেগে মাথা নাড়লেন। সঙ্গে সঙ্গে দূরে দাঁড়ানো জনতা চিৎকার করে উঠল, এসেছে, কয়লা এসেছে এখানে। অফিসার আবার বললেন, আপনি মিথ্যে কথা বলছেন নুকুবাবু। মোটেই না, কয়লা বলে কাউকে আমি চিনি না। আমার বাড়িতে একজন অতিথি এসেছেন, তার নাম শ্রী নবকুমার দত্ত, তাকে নিয়েই আসুন। তাই বলুন, এতক্ষণ কি কয়লা কয়লা করে ধমকাচ্ছিলেন? এই যা, নববাবুকে আসতে বল, পুলিশ সাহেব এসেছেন। দিন এমন চিরকাল যাবে না, বদল দিন আসবেই। শালা আমার বাড়িতে হামলা, গাড়িটাও পোড়ানো হয়েছে। বেশ বেশ, সব তোলা থাকছে, কিন্তু অর্গানাইজ করলো কে, কোন শালা?
চাকরটাকে হুকুম দিয়ে নিজেই মনে মনে বিড়বিড় করছিল নুকু ঘোষ। এই সময় দরজায় কয়লা তার দুজন অনুচর নিয়ে এসে দাঁড়ালো। নুকু ঘোষ বলল, এই যে ভাই নব, জনতা চাইছে তোমাকে গ্রেপ্তার করা হোক, এরা তাই এসেছেন, জনতার সেবক। মুখ বেঁকালেন নুকু ঘোষ। কয়লা অফিসারের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, ওয়ারেন্ট আছে? সঙ্গে সঙ্গে চিৎকার শুরু হলো। ভিড়ের মধ্যে থেকে কেউ কেউ ঢিল ছুড়ল এদিকে। হঠাৎ অফিসার কয়লার হাত ধরে টানল, কথা বাড়াবেন না, চলে আসুন। পুলিশ দিয়ে ঘিরে কয়লা এবং তার দুই সঙ্গীকে ভ্যানে তোলা হলো। অর্ক এই প্রথম কয়লাকে দেখল। পরনে ছাইরাঙা সাফারি, গায়ের রং মোটেই কয়লার মতো নয়, চেহারাতে কোনো আহামরি বৈশিষ্ট্য নেই। তবু এই লোকটার ভয়ে বেলগাছিয়া থেকে লেকটাউন আর শ্যামবাজার কাঁপে। অনেকদিন আগে বিলু তাকে বলেছিল, কলকাতা শহরটা গোটা পাঁচেক মাস্তান ভাগ করে নিয়েছে, তারা শের কা শের। পুলিশ বলো আর পার্টি বলো, ওদের গায়ে কেউ হাত দিতে পারে না। কয়লা হলো সেরকম একজন। কয়লাকে যখন ভ্যানে তোলা হচ্ছিল তখন আরেকটা জিনিস অর্ক চোখ এড়ায়নি, সেটা হলো কয়লা ভয় পেয়েছে। ওর চোখে বিস্ময় এবং ভয় একসঙ্গে ফুটে উঠেছিল, যেন ভ্যানের ভেতরে উঠে নিশ্চিন্ত হলো সে। পুলিশ ভ্যানের পেছন পেছন জনতা ঈশ্বরপুকুর ধরে ট্রাম রাস্তা অবধি বেরিয়ে এলো। অর্ক মানুষগুলোকে দেখছিল। কয়লা ধরা পড়েছে দেখে এখন আহ্লাদে আটখানা। ব্যাপারটা যেন স্বপ্নের বাইরে ছিল। কয়লার মতো মাস্তানকে পুলিশের ভ্যানে মুখ লুকিয়ে যেতে হচ্ছে, এইটুকুই যেন বিরাট পাওয়া। সতীশদা দাঁড়িয়েছিল তিন নম্বরের সামনে। অর্ককে দেখে বলল, আশা করি কিছুদিন পাড়া ঠান্ডা থাকবে, তবে তোমরা যে এভাবে অর্গানাইজ করতে পারবে তা ভাবিনি। অর্ক বলল, অর্গানাইজ কে করেছে? সবাই তো রেগে গিয়ে জড়ো হলো, কিন্তু তাতে কি লাভ হয়েছে জানি না। সতীশ হাসল, এ কথা তোমার কেন মনে হচ্ছে? অর্ক মাথা নাড়ল, সব যেন কেমন সাজানো আর বানানো। প্রথমে যে পুলিশ এসেছিল সে কোয়াকে খোঁজ করল, কিন্তু কয়লার কথা শুনতেই চাইল না। পরের দলটা যেন ওই ঘটনা জানেই না। আমার মনে হচ্ছে নুকু ঘোষেরাই টেলিফোন করে পুলিশ আনিয়েছে, যাতে কয়লা ভালোভাবে গলি থেকে বেরিয়ে যেতে পারে ভ্যানে চেপে, অথচ পাবলিক এসব বুঝল না।
সতীশদা অর্ককে দেখল, আশেপাশে কেউ নেই যার কানে কথাগুলো যেতে পারে। ছেলেটার বুদ্ধি তাকে চমৎকৃত করেছে বোঝা যাচ্ছিল। তার মনে পড়ল, এই ছেলেকে বলা সত্ত্বেও পার্টি অফিসে যাওয়ার প্রয়োজন মনে করেনি, অথচ একে পেলে দলের উপকার হতো। সতীশদা বলল, অর্ক, কাল বিকেলে একবার অফিসে এসো, তোমার সঙ্গে আমার কথা আছে। কাল বিকেলে? সঙ্গে সঙ্গে অর্ক বাস্তবে ফিরে এলো। সে মাথা নাড়ল, না সতীশদা, কাল বিকেলে আমার আসার সময় হবে না। সতীশের কপালে ভাঁজ পড়ল। ছেলেটার ওপরে ওর বাবার প্রভাব মনে হচ্ছে প্রচণ্ড। তবু সে সরল মুখে জিজ্ঞাসা করল, কেন? আমার মা খুব অসুস্থ, হাসপাতালে আছে, কাল অপারেশন হতে পারে। সে কি কি হয়েছে ওর? আলসার, অবস্থা ভালো নয়। কোন হাসপাতাল? সতীশদা দু মুহূর্ত চিন্তা করল, বেশ, কোনো প্রয়োজন থাকলে আমাকে বলো। এখন তুমি বাড়ি ফিরে যাও, বিশ্রাম নাও। অর্ক হাসবার চেষ্টা করল, আচ্ছা সতীশদা, একটা কথা জিজ্ঞাসা করব। বলো। আপনারা সিপিএম করেন, সরকার আপনাদের হাতে, মানুষের উপকার করার কথা বলেন, আপনারা ইচ্ছে করলে এসব বন্ধ করতে পারেন না? কী সব? সতীশদা অবাক হয়ে তাকালো। এই যে গুন্ডাবাজি, আমাদের ঈশ্বর পুকুরে চোলায় মদ বিক্রি হচ্ছে তিন চার জায়গায়, সেগুলো খেয়ে প্রকাশ্যে মাতলামি চলে। পাঁচ ছয়জন ছেলে শুধু মুখের জোরে আর ছুরি দেখিয়ে মাস্তানি করে চলে যায়। এদের আপনারা একদিনেই থামিয়ে দিতে পারেন না? পারি, তাহলে থামাচ্ছেন না কেন? এর উত্তরটা আমার জানা নেই, কিংবা বলতে পারো আমার পক্ষে বলা সম্ভব নয়। কিন্তু সাধারণ মানুষ যদি এদের বিরুদ্ধে সংগঠিত হয় তাহলে আমরা সমর্থন করব। আবার এমনও হতে পারে আমরা এত বড় বড় ব্যাপার নিয়ে ব্যস্ত যে এইসব ছোটখাটো ব্যাপার নিয়ে মাথা ঘামাতে চাই না। যেন নিজেকেই প্রবোধ দিচ্ছে সতীশদা, এমন মনে হচ্ছিল। এবং এর মধ্যে যে বিরাট একটা ফাঁকি রয়ে গেছে তা বুঝতে অসুবিধে হলো না অর্কের। সতীশদা অর্কের কাঁধে হাত রাখল। আমি নিজেও সন্তুষ্ট নই অর্ক। কিছু কিছু ব্যাপারে প্রতিবাদ করেছি, দলের নেতারা আমাকে খুব ভালো চোখে দেখছেন না। কিন্তু একটা কথা বলি কি জানো, তুমি একা এই দেশে কিছুই করতে পারবে না। দেশ কেন বলছি, এই পাড়াতে কোনো ভালো জিনিস তোমার একার পক্ষে করা অসম্ভব। তোমার পেছনে একটা দল চাই, একটা সংগঠিত রাজনৈতিক শক্তি চাই। সিপিএম এর কিছু কিছু ত্রুটি আছে, আমরা আমাদের বিরুদ্ধে কোনো সমালোচনা সহ্য করতে পারি না, মানছি, কিন্তু ভারতবর্ষে আমরাই হলাম একমাত্র দল যারা একটা নির্দিষ্ট আদর্শে বিশ্বাস করি। সাধারণ মানুষের বাঁচার লড়াইকে জোরদার করতে বিজ্ঞান ভিত্তিক কর্মসূচিতে এগোতে চাই। সুতরাং কিছু করতে হলে এই দলে তোমাকে আসতেই হবে। নদীতে তোমার একটা নৌকো দরকার হবে, ফুটো বা পলকা। নৌকোর চেয়ে মজবুত নৌকাতেই চড়া বাস্তবসম্মত কাজ। আর নৌকো ছাড়া নদী পার হতে গেলে তোমাকে একা সাঁতরে যেতে হবে। সেটা কতদিন সম্ভব? চারধারে অজস্র হাঙ্গর। রাত্রে একদম ঘুমোতে পারল না অর্ক। আজ বিকেলে এবং রাত্রে উত্তেজনায় তাকে মাধবীলতার কাছ থেকে অনেকটা দূরে সরিয়ে রেখেছিল। এখন একা হতেই সেই ভাবনা আবার ফিরে এলো। বস্তির এই ছোট্ট ঘরে আজ মা নেই। মা যদি আর ফিরে না আসে। মোক্ষবুড়ি বলেছিল হাসপাতালে গেলে আর ফিরবে না। ফালতু কথা, কোনো যুক্তি নেই। কিন্তু এখন যেন সেটাই বুকের মধ্যে শিরশির করতে লাগলো। জলপাইগুড়িতে একটা খবর দেবে? নিজের মনের অজান্তেই মাথা নাড়ল অর্ক। না, মা চায়নি। মা যা চায়নি সে তা করবে না। অর্ক বিছানা থেকে উঠল, তারপর বাক্সগুলো হাতড়াতে থাকলো। মা যেখানে যেখানে টাকা রাখে সেগুলো খোঁজ নেবার পর হাতে দুশো কুড়ি টাকা জমা হলো। এই হলো তার সম্পত্তি। এই টাকাই মাকে সারাতে হবে। অবশ্য মায়ের স্কুলের টিচার্সরা বলেছেন তারা খরচ দেবেন, কিন্তু সে কি করবে? অর্কের মনে হচ্ছিল সে যদি আরও দশটা বছর আগে জন্মাতো, যদি সে, মাথা নাড়ল অর্ক। কি হতো তাতে? কিছুই হতো না। বিএ এম এ পাশ করে দেড় হাজার টাকা মাইনে চাকরি করত, দুবেলা পেট ভরে খেত, বিয়ে করত, সুখী সুখী ভান করে জীবনটা কাটিয়ে দিত, কিংবা সতীশদার মতো এমন রাজনীতি করত যেটা না করলে তার কোনো উপায় থাকতো না। চারপাশের মানুষেরা সকালে ঘুম থেকে উঠে আবার রাত্রিরে ঘুমোতে যায়। এর মধ্যে যা যা করে তার একদিনের সঙ্গে একদিনের কোনো পার্থক্য নেই। রোজ বাজার করে, রোজ ভিড় ঠেলে অফিসে যায়, রোজ অফিস ফেল করে। এর মধ্যে একটার পর একটা দিন কখন ফুরিয়ে যায় খেয়ালও করে না। তারপর বুড়ো হয়, মরেও যায়। এইভাবে বেঁচে থাকার কি মানে? মাকে সরাসরি প্রশ্ন করেছিল সে একদিন। আশ্চর্য, মাও জবাব দেয়নি।
আবার ওইভাবে যারা বেঁচে আছে, বিএ এম এ পাশ করে চাকরি পেয়ে বিয়ে থা করে, তাদেরও সামর্থ্য অনুযায়ী ইচ্ছে করতে হয়। প্রত্যেকের নিজস্ব চৌহদ্দি তৈরি করে তার মধ্যেই মুখ বুজে থাকে। আবার যারা ওসব পাশ ফাশ করে না, রগবাজি গুন্ডামিতে যৌবনে শুরু করে, তারা মাঝে মাঝে এদের চেয়ে ভালো থাকে, আবার খারাপও থাকে। কিন্তু ওই নিয়মবদ্ধ লোকগুলো এদের ভয় পায়। এই যেমন কয়লাকে দেখলে জিভ শুকিয়ে যায় তিন চারটে এম এ পাশ ভদ্রলোকের, মুখ নামিয়ে চলে যাবে তারা। আড়ালে যতই গালাগালি করুক, সামনে স্বর বের করবে না। মা যদি চলে যায় সে কি পরিচয় নিয়ে থাকবে? অর্ক আলো নেবালো। মা বলেছিল ভালোবাসা থেকে যে বিশ্বাস, তা বিয়ের নিয়মের থেকে অনেক বড়। শুধু সেই বিশ্বাসকে অপমান না করার জন্য মা পরে বিয়ে করেনি। কিন্তু মা যখন সম্পর্ক ভেঙে এলো, তখন সেই বিশ্বাসটাই চির ধরেছিল। তাই যদি হয়, তার জন্ম ভাওতা থেকে, বিশ্বাস থেকে নয়। আইন নেই, বিশ্বাস নেই, পৃথিবীতে তার আশাটাই ক্ষণিকের উন্মাদনায়। তখন আগামীর অস্তিত্বের জন্য সে কেন ভাবছে? মা তো ভাবেনি অর্কের কি হবে, কি করবে অর্ক, তাহলে তার ভাবার কি আছে? বরং একটা দিক থেকে সুবিধেই হলো, তার কোনো সামাজিক বন্ধন নেই, কোনো লৌকিক চক্ষু লজ্জা নেই। সে যেমন ইচ্ছে তেমনভাবে পৃথিবীতে চলে ফিরে বেড়াবে। মা না থাকলে কোনো নিয়মের পরোয়া করবে না। অর্ক ঘুমোতে পারল না। তার মাথার ভেতর ভীষণ হালকা লাগছিল, অথচ ঘুম আসছে না। ওর মনে হলো মাকে একবার দেখলে হতো, একবার যদি মায়ের মুখ দেখতে পারত তাহলে হয়তো আরাম পেত। যতদিন মা বেঁচে আছে ততদিন অনেক কিছু না থাকলেও একটা ছোট্ট আরাম বেঁচে থাক। সেই আরামটার জন্য সে লালায়িত হলো। এখন মাঝরাত পার হতে চলেছে। এই সময় হাসপাতালের দরজা নিশ্চয়ই বন্ধ। কিন্তু তার মন মানছিল না। হেঁটে গেলে পনেরো মিনিটের মধ্যে হাসপাতালের দরজায় পৌঁছানো যায়। অর্ক ছটফট করল, তারপর দরজা খুলে বেরিয়ে এলো বাইরে। কোথাও কোনো শব্দ নেই। তিন নম্বর ঈশ্বরপুকুর লেন ভীষণ শান্ত। দরজায় তালা দিয়ে সে গলিতে পা রাখতেই চমকে উঠল। বুকের ভেতর এমনভাবে হৃৎপিণ্ড কেঁপে উঠেছিল যে সহজ হতে সময় লাগল। না, এটা শুধুই একটা বস্তা, উনুনের কারখানার সামনে ছায়ায় মাখামাখি হয়ে পড়ে আছে। কিন্তু অভ্যস্ত দৃশ্যের মতো সে প্রথমে ওটাকে মোক্ষবুড়ি বলে ভেবেছিল। মোক্ষবুড়ি এখন কোথায়? কি সুন্দর বেঁচে গেল শেষ পর্যন্ত। ওর এই মরে যাওয়াতে একটুও খারাপ লাগছে না অর্কের। এইভাবে পড়ে থাকা, ঘষতে ঘষতে সেটে থাকার চেয়ে মরে যাওয়া বেশ আরামের।
গলির মুখে দাঁড়িয়ে আছে কেউ। ঠিক মুখে নয়, নিমুর দোকানের আড়াল ঘেঁষে দুজন মানুষকে অনভ্যস্ত চোখে দেখল সে। তার উপস্থিতি টের পায়নি। নিমুর দোকানের পাশে একটা ছোট্ট রক অনেকটা আড়াল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখানে নিমু জলের ড্রাম রাখে দিনের বেলায়, রাত্রে সেটা তুলে রাখে দোকানে। এখন নিমুর ঝাঁপ বন্ধ, ঈশ্বর পুকুরে একটি প্রাণীও হাঁটছে না। কিন্তু দুটো মানুষ পরস্পরের কাছাকাছি এসেই ছিটকে সরে গেল, সেটা স্পষ্ট। যে সরেছে সে মেয়ে। অর্ক আধা অন্ধকারে তাদের ঠাউর করতে পারছিল না। তবে এমন প্রকাশ্যে এসব কাজ করার জন্য ওরা এত সুন্দর সময় বেছে নিয়েছে যে অন্যদিকে তাকানোর ব্যাপারে পুরুষটি নিস্পৃহ ছিল। মেয়েটি কিন্তু তাকে সজাগ করেছে, আবার কাছেও এগিয়ে যাচ্ছে। পুরুষটি তখন বেশ উন্মত্ত। ওই ছোট্ট রকে সে মেয়েটিকে শুইয়ে দিতে চাইছে। মেয়েটির ব্যবহারে বোঝা যাচ্ছিল চূড়ান্ত কিছুতে সে নারাজ। অর্ক ঠিক যে গলির মুখে এসে দাঁড়িয়েছে সেদিকে ওদের লক্ষ্য নেই, এবং এক পা এগোতেই অর্ক এদের চিনতে পারল। চিনতে পেরেই চমকে উঠল। লোকটার বয়স পঞ্চাশ তো হবেই। বিড়ি বাঁধে দিনরাত ঝুঁকে ঝুঁকে, সংসার নেই, তিন নম্বরের একটা চিলতে ঘরে থাকে। আর মেয়ে বলে যাকে ভাবছিল তার বয়স কম নয়, পঁয়তাল্লিশ, কিন্তু দেখলে আরো বেশি মনে হয়। রোগা শরীরে সামান্য মাংস নেই, গাল ভাঙা, কিন্তু মুখে চোখে খুব ঢং আছে। অনেকগুলো বাচ্চা আছে বউটার। বউটার স্বামী মাতাল, কর্পোরেশনে কাজ করে। রেগে যেতে যেতে অর্ক হেসে ফেলল। এই মানুষ দুটোর জন্য পৃথিবীতে কোনো ভালো জিনিস অপেক্ষা করে নেই। সারা দিন রাত শুয়ে শুয়ে হতাশ এবং একই অভাবের মধ্যে দম বন্ধ করে বেঁচে থাকা ছাড়া কোনো বিকল্প নেই। হিসেব মতন এদের যৌবন গিয়েছে, অথচ এখন দেখলে মনে হবে দুটো সদ্য যৌবনপ্রাপ্ত বিশ্ব চরাচর ভুলে পরস্পরের সান্নিধ্য পেতে ব্যগ্র। তার মানে সমস্ত একঘেয়েমির মধ্যেও মানুষ কখনো কখনো একটু একটু সুখ খুঁজে নিতে পারে, সেটা বৈধ কিংবা অবৈধ। অর্ক চোখ ফিরিয়ে নিল। বউটি বোধহয় নিজের কাছে হেরে যাচ্ছে, কারণ লোকটি তাকে কোলের ওপর বসিয়ে জড়িয়ে ধরেছে। ছোট্ট রকের ভেতর সেধিয়ে যাওয়ায় ওরা এখন চোখের আড়াল হয়ে গেছে অনেকটা। অর্ক স্বস্তি পেল। এতক্ষণ সে পা বাড়াতে পারছিল না। রাস্তায় নামলেই ধরা পড়ে যাওয়ার ভয় ছিল। ওকে দেখলে ওদের যতটা না লজ্জা করত, তার চেয়ে ওর নিজের অনেক বেশি অস্বস্তি হতো। কয়েক পা হাঁটতে না হাঁটতেই সে একটা গলা শুনতে পেল।
লোকটা আসছে, দুটো হাত দুদিকে বাড়ানো, অকথ্য শব্দ ছিটকে ছিটকে উঠছে মুখ থেকে। পরনে একটা ময়লা ধুতি আর শার্ট, বেটে খাটো লিকলিকে চেহারা। যতটা না বয়স তার চেয়ে অনেক বেশি বুড়ো দেখাচ্ছে। এতটা রাস্তা কিভাবে হেঁটে এলো সেটাই বিস্ময়কর। আকণ্ঠ মদ্যপান করে এখন বিশ্ব চরাচরের উদ্দেশ্যে যে শব্দ ব্যবহার করছে তা সঞ্চয় করা সহজসাধ্য নয়। রাত্রির এই নির্জনে সেই সব জড়ানো শব্দগুলো ঈশ্বর পুকুরের ঘরে ঘরে ছড়িয়ে পড়ছে, কিন্তু কেউ কোনো প্রতিবাদ করছে না। অর্কের শরীরে জ্বলুনি শুরু হলো। একে তো মাতাল, তার উপরে খিস্তি তার কাছে অসহ্য মনে হচ্ছিল। এদের কাছ থেকে অনুপ্রাণিত হয় অল্পবয়সী মাস্তানরা। সে এগিয়ে যাওয়ার আগে ঘটনাটা ঘটে গেল। তীরের মতো ছুটে এলো বউটা, এসে ঝাঁপিয়ে পড়ল লোকটার ওপরে। সারাদিন খাইনি, ঘরে এক ফোঁটা দানাও নেই, আর তুমি শেষ রাতে মদ গিলে ফিরলে। আর মরণও হয় না আমার। হে ভগবান, গলায় দড়ি টেনে নাও না কেন? C C C. আক্রান্ত হওয়া মাত্র লোকটার চেহারা পাল্টে গেল। টান টান হয়ে দাঁড়াবার চেষ্টা করতে করতে সে বউটাকে দেখল। এই, এখানে কি করছিলি? ঘরের বউ রাস্তায় কেন? অ্যাঁ? সঙ্গে সঙ্গে বউটা চেঁচালো, মুখ খসে যাবে সন্দেহ করলে। ঝাঁটা মার, ঝাঁটা মার, অমন পুরুষের মুখে ঝাঁটা মার। বউ বাচ্চাকে দেখে না, আবার তেজ কি? ওরে, আমি রোজ না দাঁড়িয়ে থাকলে পথ দেখিয়ে ঘরে কে নিয়ে যেত? অর্ক বউটার দিকে তাকাতেই পারছিল না। হাড় জিজিরে শরীরটা বীভৎস হয়ে উঠেছে। মুখের চেহারা আহত শেয়ালের মতো। চোয়াল দুটো বারংবার ওঠানামা করছে। এই মুখ এবং আচরণের সঙ্গে একটু আগে দেখা দৃশ্যের কোনো মিল নেই, কল্পনাতেও কাছাকাছি আসে না। এই বউটা ওই শরীর এবং এই বয়সে অত প্রেম পায় কোথা থেকে, এবং এত দ্রুত সেটা মিলিয়ে দিতে পারে কোন ক্ষমতায়? কিন্তু অর্কের জন্য আরও বিস্ময় অপেক্ষা করছিল। লোকটি আরেকটি অশ্লীল শব্দ প্রয়োগ করতে হাত চালাতেই বউটি ছিটকে পড়ল ফুটপাতে। লোকটা তখন চেঁচাচ্ছে, কি যত বড় মুখ নয় তত বড় কথা। আমি মাল খাই বেশ করি, তোর বাপের পয়সায় খাই। তুই এখানে রাত্রে কি করিস আমি তা জানি না। আমার সঙ্গে শুতে গেলে ঘেন্না করে, অ্যাঁ আমারও করে, শুনে রাখ। অর্কর মাথার পোকাটা নড়ে উঠল। সে এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করল, মারলেন কেন?
কে শালা তুমি, নদের চাঁদ, মায়ের বয়সী বউয়ের সঙ্গে প্রেম করছো? হাত ঘুরিয়ে লোকটা কথা বলতেই অর্ক নিজেকে আর সামলাতে পারল না। বেধড়ক মারতেই লোকটা কোকিয়ে উঠল, তারপর হাউমাউ করে কাঁদতে লাগলো। এইবার বউটা ফুটপাতে উঠে বসে চিৎকার শুরু করলো, ওরে বাবা, মেরে ফেললো রে, মেরে ফেললো। অর্ক চেঁচালো, চুপ করুন, একটু আগে যা করেছেন আমি দেখেছি। সঙ্গে সঙ্গে বউটা মুখ বন্ধ করে সুরসুর করে গলির ভেতরে ঢুকে গেল। আর লোকটা কান্না থামিয়ে জিজ্ঞাসা করল, দেখেছ তুমি, দেখেছ? অর্ক ওর জামার কলার টেনে তুলল, আপনি মাল খেয়ে আসেন কেন রোজ? কেন এভাবে খিস্তি করেন? তোমার বাবার কি, আমি বেশ করি। সঙ্গে সঙ্গে চড় মারল অর্ক। এবার মাল খেয়ে এলে জ্যান্ত পুঁতে ফেলবো। নিজের বউ বাচ্চা খেতে পায় না, বউ অন্যের সঙ্গে প্রেম করছে, আর আপনি মাল খেয়ে পাড়াটাকে নরক করে মাঝরাত্রে ফিরেছেন। আপনাদের কাছ থেকে আমরা এসব শিখবো, তাই না? জ্ঞান মারিও না, জ্ঞান মারিও না, মাল না খেলে আমার কোনো উপায় নেই, আমি মরে যাব, স্রেফ মরে যাব। এটা কিভাবে বেঁচে আছেন? আছি, যা মাইনে পাই তা মাল না খেলে তাতে কুড়ি দিন চলে, দশ দিন উপোস। মাল খেলে দশ দিন যাবে, কুড়ি দিন উপোস। তাই আমি মাল খাই। দশ দিন যারা উপোস করতে পারে তারা কুড়ি দিনও পারবে। কত টাকা মাইনে পান আপনি? কেটে কুটে দুশো টাকা। এ তো অনেক টাকা। অনেক টাকা, হা হা। কি নাম বাবা তোমার? ঠিক আছে, দিয়ে দেবো তোমার হাতে দুশো টাকা। সারা মাস ওদের ভাত খাওয়াতে পারবে? যদি পারো তাহলে আমি মদ খাওয়া ছেড়ে দেব। দেব দেব দেব, আমি তিন সত্যি করলাম। অনেক টাকা, তাহলে হিজড়েও মা হয়ে যাবে। দু হাতে আকাশ ধরে লোকটা গলিতে ঢুকে গেল পাখির মতো।